নমস্কার সবাইকে। আজ রাত্রিকালীন আলোচনায় আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা রাজ্য রাজনীতির আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো, নমিনেশন দাখিলের আজ শেষ দিন ছিল এবং আজ বৃহস্পতিবার নমিনেশন দাখিলকে কেন্দ্র করে মোটামুটি বেশ কয়েকটি জায়গা ভিন্ন ভিন্ন চিত্র কিন্তু পরিলক্ষিত হয়েছে। এর মধ্যে আগরতলা ডুকলি থেকে শুরু করে, ডুকলি পঞ্চায়েত এলাকা থেকে শুরু করে এখানে আমরা যে ভিডিও আপনারা বা আমাদের পাশে দেখাচ্ছি আপনাদেরকে, যে চিত্র দেখলাম আমরা, এবং সেই সঙ্গে গোমতী জেলায় আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মানিক সাহা ছিলেন এবং প্রণজিৎ সিংহ রায় মন্ত্রী, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায় থেকে শুরু করে কাকড়াবন বিধায়ক জিতেন মজুমদার, রামপদ জমাতিয়া এরা ছিলেন এবং ওনার নেতৃত্বরা ছিলেন এবং একটা ধুমধাম করে কিন্তু বিজেপি প্রার্থীরা মনোনয়ন দাখিল করলো 24টি পঞ্চায়েতে। আজ সহ ধাপে ধাপে, এর আগে 16ই জুলাই এবং আজ সব মিলিয়ে 250টি যে পঞ্চায়েত আসন রয়েছে, 24টি পঞ্চায়েতের মধ্যে যে আসন 250টি রয়েছে, সবগুলিতে বিজেপি মনোনয়ন দাখিল করেছে। এর মধ্যে মাতাবাড়ি পঞ্চায়েত সমিতিতে বিজেপি 13টির মধ্যে 13টিতে তারা মনোনয়নপত্র দাখিল করেছে এবং কংগ্রেস 9টিতে, সিপিআইএম 10টি আসনে দাখিল। অর্থাৎ গোমতী জেলার যে 13টি পঞ্চায়েত সমিতি রয়েছে, এর মধ্যে 13টিতে বিজেপি, 9টিতে কংগ্রেস, 10টিতে সিপিআইএম তারা করেছে। এর মধ্যে পঞ্চায়েত সমিতি ঠিকঠাক রয়েছে, কিন্তু সমস্যাটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতে 250টির মধ্যে বিজেপিরা বা বিরোধীরা যে 24টি পঞ্চায়েত রয়েছে, এর মধ্যে 250 আসনের মধ্যে সর্বমোট সম্ভবত 13টি আসনে তারা, সম্ভবত যে তথ্য রয়েছে, তারা এই 13টি আসনে মনোনয়ন দাখিল করতে পেরেছে। এখন এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে একটা মার মার কাট কাট অবস্থা, তা আমরা এই 18 বিধানসভা নির্বাচন গেল, 23 বিধানসভা নির্বাচন গেল, আমরা এই দুটি গুরুত্বপূর্ণ নির্বাচনে কিন্তু এই ধরনের সিচুয়েশন কিন্তু আমাদের নজরে আসেনি যে কোথাও সংবাদ সংগ্রহ করতে গিয়ে ক্যামেরাটা ধরার মতো অবস্থায় নেই, যে এমন একটা পরিস্থিতি। তো এই বিষয়টা দেখার পর প্রশ্ন জাগছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নিশ্চয়ই এই চিত্রগুলি দেখছেন, কিন্তু পঞ্চায়েতে এত সমস্যা কেন? পঞ্চায়েত সমিতি নিয়ে সমস্যা নেই, যেখানে বিধায়করা লড়ছেন সমস্যা নেই, যেখানে এমপি লড়লেন সমস্যা নেই, কিন্তু পঞ্চায়েতের মধ্যে কি, এখানে এমন কি মধুর ভান্ডার রয়েছে পঞ্চায়েতে যে পঞ্চায়েতটাকে দখল করতেই হবে যে কোনোভাবে? কিন্তু পঞ্চায়েত দখল না করারই বা কি রয়েছে? যারা ক্ষমতায় থাকে বরাবরই দখল করে। এখানে বিগত দিনে আমরা দেখেছি বামেরা এই যে 550-র মতো যে এখানে পঞ্চায়েত যে আসন রয়েছে, এখানে বিরোধীরা 10 থেকে 12টি পঞ্চায়েত তারা দখল করত।
30 থেকে 40টি আসন তারা দখল করতো বা 50টি আসন, আর বাকি প্রায় 500-র মতো আসন তারা নিজেরা দখল করত। এতে করে একদিকে গণতান্ত্রিক পরিবেশের বার্তাটা যেত যে ভোট হচ্ছে, নির্বাচন হচ্ছে। এবং আমরা আবারও আগেও বলেছিলাম আলোচনায় যে যেই যে পঞ্চায়েতগুলি হারাচ্ছে শাসক দল, সেখানে যারা নেতৃত্ব রয়েছে রাজ্যের, ছিলেন যারা বামেদের, তখন তারা চ্যালেঞ্জ ছুড়ে দেন তাদের কাছে যে এই পঞ্চায়েতগুলি বিরোধীরা দখল করলো, মানে তোমরা এই পঞ্চায়েতগুলিতে তোমরা ভালো কাজ করোনি, আগামী দিনে এই পঞ্চায়েতগুলি উদ্ধার করতে হবে। তো সেইগুলো নিয়ে একটা কম্পিটিশন তৈরি হতো যে পঞ্চায়েত দখল করতে হবে। অন্যদিকে ভোটের মাধ্যমে নির্বাচিত হলে সাধারণ মানুষের কাছে একটা দায়বদ্ধতা থাকে, সেই দায়বদ্ধতা থেকে তারা কাজ করবে মানুষের জন্য, জনগণের জন্য। কারণ ভোট দিয়ে নির্বাচিত সদস্যদের একটা আত্মসম্মান বোধ থাকে, একটা গরিমা, একটা অহংকার থাকে যে জনগণের ভোটে আমরা পাশ করেছি, মানুষ আপনারা আমাদেরকে ভোট দিয়েছেন। এর মধ্যে একটা গরিমা থাকে, আত্ম অভিমান থাকে, আত্ম অহংকার থাকে এখানে একটা, যে মানুষের ভোটে পাশ করেছে। কিন্তু এইভাবে ভোট না হওয়াটা, ভোট করতে না দেওয়াটা পঞ্চায়েতের মতো একটা সাধারণ নির্বাচনে, তাহলে এটা কি বার্তা যায়? এটা কি বার্তা যায়? এবং মানুষ এবং যারা বিরোধীরা রয়েছেন, এই যেহেতু বিরোধীরা লড়াইয়ের মতো জায়গা নিয়ে এখানে বাম কংগ্রেস খুব বেশি একটা লড়াইয়ের ময়দানে ছিল এমন একটা বিষয় না। এখানে হয়তোবা যখন লোকসভা নির্বাচন গেছে, সেই নির্বাচনে যখন কংগ্রেস প্রায় 100টি আসন ছুঁই ছুঁই, মোটামুটি 100 পার হয়ে গেছে এখন উপনির্বাচন আসন সহ, তখন তারা এই রাজ্যের বিরোধীরাও কিছুটা মাথা তুলতে বা তারা একটু অন্ধকারের মধ্যে একটু পিদ্দিমের আলোর মতো একটা তারা একটা প্রত্যাশা তাদের মধ্যে জেগেছে যে এবার বিরোধীরা কিছু শক্তিশালী হবে। কিন্তু এই ত্রিপুরা রাজ্যে বিরোধীদেরকে আমাদের মনে হচ্ছে যে একটা অংশ রাজ্যে বিরোধীদেরকে তারা ইচ্ছাকৃতভাবে এই মারকাট করে করে বিরোধীদেরকে আরো উজ্জীবিত করছে। সাম্প্রতিক এমনিতেও শাসক দল থেকে এক দুই করে চলে যাচ্ছে, আমরা দেখছি এই এক দুই, বেশি সংখ্যাটা না, কিন্তু এই অল্প এক দুই করতে করতে যদি এইভাবে মারকাট অবস্থা হয়, মানুষের উপর যদি এইভাবে এমন করা হয় যে নমিনেশন দিতে দেওয়া হবে না, অথচ এই দিন গোলাপ ফুল দিয়ে বরণ করলেন সুদীপ রায় বর্মনকে। আমরা দেখলাম কাকড়াবন এলাকা বিধান যিনি জিতেন মজুমদার রয়েছেন, ওনার এলাকাতে বিরোধীদেরকে এগিয়ে দেওয়া হয়েছে, আপনারা নমিনেশন দাখিল করুন। মাতাবাড়িতে করা হয়েছে, কোনো ঝামেলা নেই। সোনামুড়া, মেলাঘর, কোথায় কোনো ঝামেলা নেই। তাহলে এই আরকেপুর যে বিধানসভা এলাকার মধ্যে টেপানিয়াটা বিশেষ করে, অন্যান্য ক্ষেত্রেও তো এমন কোনো কিছু নেই, তাহলে এই জায়গার মধ্যে সমস্যাটা কি? এখানে কি রয়েছে এমন কি যে এই জায়গাতে নির্বাচন যদি বিরোধীরা নমিনেশন দেয় তাহলে এমন কিছু হয়ে যাবে? তাহলে এই 8 বছর ধরে এলাকার যারা নেতৃত্ব রয়েছে তারা কি কাজ করছে? যদি রাজ্যের অন্যান্য জায়গাতে যদি তারা বিরোধীদেরকে এগিয়ে দিতে পারে, তাহলে এখানে এই জায়গাগুলোতে সমস্যা কি? ডুকলি পঞ্চায়েতের সমস্যা কি? দেখলাম কি এক ভয়ঙ্কর অবস্থা। তাহলে এগুলি তো বিরোধীদেরকে উস্কিয়ে দেওয়ার মতো অবস্থা। যত আক্রান্ত হবে বিরোধীরা, তত মানুষের সাধারণ ভোটারদের মধ্যে একটা সফট কর্নার তৈরি হবে তাদের জন্য। তো সেই জায়গাতে আগামী দিনে বিরোধীরা লড়াইয়ের জায়গাটা শক্তিশালী হবে। তারা বলছেন সুদীপ রায় বর্মন যে আমরা কিন্তু পিছু পা হবো না। কি বলছেন আমরা শোনাচ্ছি।
ধরে তাকে কথা বলছিলাম, আমি এসপিকেও দোষ দেইনি।
They are under immense pressure, আমি বুঝি, উপলব্ধি করি। কিন্তু এতটা নতজানু হয়ে যাবে ত্রিপুরা পুলিশ, কলারপ্রাপ্ত রাষ্ট্রপতি, কলারপ্রাপ্ত পুলিশ, এতটা মেরুদণ্ড ভেঙে চুরমার হয়ে যাবে আমাদের রাজ্যের পুলিশের, এটা দুঃস্বপ্ন বলে আমরা ভাবিনি কখনো। পুলিশ আঘাতপ্রাপ্ত, মৃদু লাঠিচার্জ করে ডিসপার্স করার কোনো অর্ডার নেই। পুলিশের সামনে আমাদের প্রার্থীদের মাথা ফাটছে, লাঠি পেটা করছে, হাত ভাঙছে। আমি 7-7 বারের বিধায়ক, আমি আক্রান্ত, কোনো ভ্রুক্ষেপ নেই। জনতা, ত্রিপুরা রাজ্যের মানুষ বিচার করবে, বিবেচনা করবে কাদেরকে আমরা এনে বসিয়েছি। আমিও ভুল করেছি, পাপ করেছি, পাপের প্রায়শ্চিত্ত এখন করছি। আমি বিজেপির বন্ধুদের বলবো, use and throw is their politics. ব্যবহার করো, ছুঁড়ে ফেলে দাও।
আপনারা শুনলেন সুদীপ রায় বর্মন কি বললেন এবং গোটা পরিস্থিতি আমরা দেখালাম। তবে মনে হয়েছে লোকসভা নির্বাচন যতটা ঠান্ডা ছিল, শীতল ছিল, ততটাই গরম কিন্তু হয়ে উঠছে পঞ্চায়েত নির্বাচন। এখন যখন ভোটদানের পর্ব হবে তখন আবার এই ধরনের ঘটনাগুলি আবার আরো বেশি করে যদি হয়, তাহলে তো শাসক দলের প্রতি একটা নেগেটিভ বার্তা যাচ্ছে যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে এত ভয় কেন? যেখানে তৃণমূল স্তরে যারা ভোটাররা রয়েছে তাদের ভোটের মধ্যে একটা আভাস পাওয়া যেতে পারে যে পঞ্চায়েতগুলিতে যারা ভোট দেবেন, যে যে পঞ্চায়েতগুলিতে, সেখানে তো বোঝা যাবে, পালস বোঝা যাবে যে গ্রামের মানুষরা কি চাইছে। তাহলে ভোট হতে না দেওয়াটা সেটা তো হচ্ছে নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। মানুষের এই পালসটা কিভাবে বুঝবে সরকার? যেহেতু আমরা দেখছি বিধানসভার পরবর্তী লোকসভাতে প্রচুর ভোট দিয়েছে মানুষ, কারণ লোকসভাতে লক্ষ লক্ষ মানুষ ভোট দিয়েছে, তাহলে পঞ্চায়েতের ভোটটা মানুষ কেন দেবে না সরকারকে? এই থিওরিটা কোথা থেকে তৈরি হলো শাসক দলের মধ্যে, বা তারা কি বোঝাতে চাইছে, তাদের মধ্যে কি আভাস রয়েছে, এর মধ্যে আসল অঙ্কটা কি? নাকি আসলে যে দলীয় মূল নেতৃত্বরা তারা এগুলি ঘুমিয়ে রয়েছে, তারা জানেই না, স্থানীয়দের কারো কারোর কোনো ব্যক্তিগত স্বার্থের লাভালাভের জন্য তাদের ইন্ধনে এগুলি হচ্ছে। যেখানে মুখ্যমন্ত্রী বলেছেন যে এগুলি করতে দেওয়া যাবে না, আইনের শাসন রক্ষা করতে হবে, এখানে পুলিশ আক্রান্ত হতে হচ্ছে, সাংবাদিকরা গিয়ে দাঁড়ানো যাচ্ছে না, তাহলে এগুলি কেন হতে যাবে? এই ধরনের চিত্র কেন উঠে আসবে তা নিয়ে কিন্তু মানুষ প্রশ্ন করতে শুরু করে দিয়েছে। যাই হোক, আজকে আমরা আলোচনা রাখছি। অবশ্যই আমরা চাইব এই ধরনের মারমার কাটকাট পরিস্থিতি হলে অবশেষে শাসক দলের লোকসান যতটুকু না হয়, জনগণ, সাধারণ জনগণ কিন্তু আতঙ্কিত হয়ে ওঠে এগুলি চিত্র দেখে। কারণ মোবাইলের যুগ এখন, কেউ না কেউ মিডিয়া, এখন ট্রেডিশনাল মিডিয়া আমরা বারবার বলছি, এখানে ভিডিও ফুটেজ তৈরি না করলেও যারা কংগ্রেসের যারা ছিলেন, সেখানে যারা আক্রান্ত হয়েছেন, তারা কিন্তু ঠিক এর মধ্যে ভিডিও ফুটেজগুলি ধারণ করে রেখেছেন, যেগুলি এখন ভাইরাল হচ্ছে বিভিন্ন জায়গাতে। তাহলে এগুলি করলে আদতে শাসক বা ক্ষমতাসীন দল সম্পর্কে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা কিন্তু ভালো বার্তা যায় না। অতএব এই ধরনের ঘটনাগুলি যদি ঘটতে থাকে, তাহলে সাধারণ মানুষ কিন্তু আতঙ্কিত হবে। এমনিতে সাধারণ মানুষ বিভিন্ন সমস্যা জর্জরিত, গন্ডাছড়া ঘটনার পর এখানে মানুষ এমনি জর্জরিত হয়ে রয়েছে। তারপরে আসবে আবার ভিসি নির্বাচন, এডিসি নির্বাচন মোটামুটি কড়া নাড়তে শুরু করে দিয়েছে। তারপরে আসবে পৌর নির্বাচন, একের পর এক নির্বাচন আসছে। তাহলে এগুলি নিশ্চয়ই ভালো বার্তা বয়ে আনবে না এবং নির্বাচন ঘটলে একটা গণতান্ত্রিক বার্তা যায় সর্বত্র এবং এই সুযোগটা বিরোধীদের তারা সরকার পক্ষকে দেওয়া উচিত বলে আমরা মনে করছি। যাই হোক, আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।